এখন যে ভিডিওটা করতে এসেছি সেটা আমাদের নেকু পুষু ম্যান্ডু আর গীতাদিকে কিছু কথা বলতে এসেছি। আরে কেন নেকু পুষু ম্যান্ডু বলছি? আরে সেই লেভেলের ন্যাকামি করেছে, সেই লেভেলের অভিনয়, বাপ রে বাপ। তোমরা ভাববে হয়তো সত্যি সত্যি করছে, অ্যাকচুয়ালি কিছু ভিউয়ার্সদেরকে নেকু পুষু ম্যান্ডু ঠুকেছে। আর ভিডিওর মধ্যে তোমরা তো জানো ও প্রচণ্ড কন্ট্রোভার্সি ভালোবাসে, ও কন্ট্রোভার্সি কুইন। আর ওখানে ব্লগাররা কিছু বলেছে, সরি ভিউয়ার্সরা কিছু বলেছে আর ও কিছু উত্তর দেবে না, তাই কি কখনো হয়? তাই ম্যান্ডু অভিনয় করেছে, বুঝতে পেরেছো? তো ও যে ভিডিওটা করছিল সেই ভিডিওটাতে আমরা দেখলাম যে ও যেরকম রোজ নামচা দেখায় সেগুলোই দেখাচ্ছিল। ওর খাবার কিভাবে আলু ভাতে মাখলো, 4:30-এর সময় খেলো, সন্ধেবেলা ঘুম থেকে উঠে লিচু ঠুসলো, লিচু ঠুসলো, ঠিক আছে। তো এগুলো সমস্ত কিছু দেখানোর পরে রাত্রিবেলায় যখন ভাত খাচ্ছে তখন 12টা। এত রাত্রে খেলে হজম হবে? হ্যাঁ, স্যান্ডি নাকি হচ্ছে কি সুগার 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 করে মাথা খারাপ করে, রাত 12টার সময় কেন খাবে? রাত 12টার সময় খেলেও বললো যে আমাদের খাওয়া হয়ে গেছে, স্যান্ডি খাচ্ছে, আর খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর তোমাদেরকে মুখ দেখিয়ে ব্লগিং করতে ইচ্ছে করছে না। এটা সত্যি যে ম্যান্ডু কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় কিন্তু ব্লগিং করে, কিন্তু রোজ তো আর মুড এক হয় না, তাই জন্য রাত্রিবেলা ওর আর ব্লগিং করতে ইচ্ছা করছিল না, সেই জন্য ও মুখ না দেখিয়ে গুড নাইট করে আমাদের সবাইকে ঘুমাতে বলে চলে গেল এবং বলল কালকে সকালবেলা এসে ভিডিওটা শেষ করব। তো অ্যাজ it is কাল সকালবেলা হলো, আর সকালবেলা কিন্তু ও আর কোনো ব্লগিং দেখালো না। তাহলে কি বললো? আরে নেকু পুষু ম্যান্ডু অভিনয় করলো, যেটা থাম্বনেলে দিয়েছে, দেখেছো তো নিশ্চয়ই। হ্যাঁ, যে যে ক্রিয়েটারদের সঙ্গে ওর সখ্যতা আছে সেই সব ক্রিয়েটারদের ফটো চিপকে ও একটা থাম্বনেল দিয়েছে যে সব সম্পর্ক শেষ। তার মধ্যে আছে ওর দাদা বৌদি যারা এখন কোচবিহারে থাকে, তার সঙ্গে আছে ফুলপাপড়ি, আচ্ছা, তার সঙ্গে রয়েছে ক্রিয়েশন, আচ্ছা, তার সঙ্গে রয়েছে আমাদের গীতুদি, তার সঙ্গে রয়েছে হচ্ছে ওর কি যেন বলে সুতপা, আর তার সঙ্গে আর একটা কি ছবি আমার মনে পড়ছে না, এইসব ছবিগুলো রয়েছে যাদের সঙ্গে ওর সম্পর্ক শেষ। আচ্ছা কেন তো বলছি, চলো। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রচুর গরম গো, বাইরে বেরোতে ইচ্ছা করছে না, কিছু যে কাজ করব, সকালবেলা যে কাজগুলো করি সেইগুলো করতে করতে বিকাল হয়ে যায়, তারপরে কোনো রকমে গাফা ধুয়ে এসে একটা ভিডিও করার পরে তারপরে যে সন্ধেবেলা ওই চাটি নিয়ে যে ঢুকলাম সেই থেকে চলছে এই যে এসি দেবতা, আর বাইরে বেরোতে ইচ্ছা করছে না, রান্না করতে হবে, কত কি কাজ রয়েছে, তবু ইচ্ছে করছে না, ভালো লাগছে না, মানে এত গরম পড়েছে, উৎকট গরম, আর বৃষ্টির দেখা নেই। কালকের একটু পিট পিট করে দু চারটে হলো, ব্যাস হয়ে গেল। তো যাই হোক, এইবার তোমরা দেখেছো ভেরি রিসেন্ট আমাদের ম্যান্ডু রানী তার বরের জন্মদিন পালন করেছে, একটা রূপোর থালা ওর জন্য কিনেছে, মানে স্যান্ডির জন্য। আর স্যান্ডি নিজেকে নিজে একটা ট্যাব গিফট করেছে। এইবার সেটা নিয়ে একটা একটু ঝামেলা দেখালো, মানে একটু বর বউয়ের মধ্যে একটুখানি উন্টু পুন্টু দেখালো। কারণ কি, এই ট্যাবটা নাকি ম্যান্ডি স্যান্ডিকে দেবে বলে বলেছিল দাদার বাড়িতে যে এইবার বার্থডেতে তোমাকে ওটা দেবো। তারপর কিছু কারণে হয়তো ম্যান্ডি সেই গিফটটা করেনি আর কি, মানে ওর মনে হয়েছে যে একটা রূপোর থালা দিই, কারণ বরের জন্মদিন বলে কথা, বরকে ইমপ্রেস করার ব্যাপার, তো একটা আলাদা ধরনের এক্সেপশনাল কিছু দিই, তো রূপোর থালা দিয়েছে, ভালো কথা, রূপোর থালা ভালো। আর আমি না সোনা রূপো এইসব কেনার পক্ষে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে কি অ্যাসেট, অ্যাসেট ভ্যালু, তো সেই জন্য আমি এগুলো কেনার পক্ষে। তো যাই হোক, এবার রূপোর থালাটা দিয়েছে, তাতে কেক ফেক দেখেছো, সমস্ত ঠিক আছে। কিন্তু স্যান্ডির রূপোর থালাটা পছন্দ হয়নি। আসলে ছেলেরা তো আর ওগুলো বোঝে না, ছেলেদের মধ্যে অত কিছু অত ওই ব্যাপারগুলো নেই, ছেলেরা এই সুন্দর সুন্দর জিনিস, ইলেকট্রনিক গুডস এইসব। আর আমার মনে হয় স্যান্ডি আবার ওইসব পছন্দ করে। তো যাই হোক, রূপোর থালাটা হয়তো স্যান্ডির পছন্দ হয়েছে যে রূপোর থালা, কিন্তু স্যান্ডির মনে মনে ইচ্ছে ছিল হয়তো ওকে একটা ট্যাব গিফট করবে আর কি ম্যান্ডি। তো ম্যান্ডি সেটা দেয়নি বলে ও ইএমআইয়ে কিনে নিয়ে এসেছে সেটা। এইবার ম্যান্ডি বলছে না আমি ওটা দেবো। এইবার স্যান্ডি আর ম্যান্ডির মধ্যে ঝামেলা হচ্ছে। ম্যান্ডি বলছে যে আমি দেবো ইএমআইগুলো, আর স্যান্ডি বলছে না আমি তো আমাকে নিজেকে গিফট করেছি, ওটা আমি দেবো। যাই হোক, এই খুনসুটি দেখছিলাম, ভালোই লাগছিলো। আর এরকম দেখতে ভালো লাগে বড় বউয়ের মধ্যে এরকম যে আমি দেবো আমি দেবো এই বলে ভালো লাগছিল। আর ম্যান্ডিকে তো তোমরা জানো বরাবরই ও ব্রড মাইন্ডেড, এই সব দিক দিয়ে জিনিসপত্র দেওয়াতে কার্পণ্য করে না। সত্যি কথা বলতে স্যান্ডিকে সে অগাধ দেয়, অগাধ জামা কাপড়, অগাধ জামা প্যান্ট, অগাধ জিনিসপত্র দেয়, সেটা তো দেখছি। কারণ ম্যান্ডি ওই আমার টাকা বলে আমি কারোর জন্য খরচা করব না, শুধু সেভিংস মেন্টালিটি না। আর সবথেকে বড় কথা, ম্যান্ডি সোনা গয়নাতে ইনভেস্ট করেছে, ম্যান্ডি পোস্ট অফিসে টাকা জমিয়েছে, ম্যান্ডি সমস্ত দিকটাই করেছে। আর করবে নাই বা কেন, হিউজ পরিমাণে ইনকামও আছে, তারপরেও কিন্তু ও কিন্তু সবার জন্যে কর্তব্য পরায়ণা সেটা করে। তো এইবার কি হয়েছে যে স্যান্ডির জন্মদিন পালন করা হবে, তো আগের দিন রাত 12টা একটা কেক কেটেছে গ্রিন কালারে, সেই কেকটা সবাই বলছিল যে সুন্দর খেতে, মানে যারা উপস্থিত ছিল। পরের দিন আরেকটা কেক কাটা হয়েছে, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা যে হলো, তাতে আমরা ওই জন্মদিনে কাকে কাকে দেখেছি, তোমরা মানে কাকে কাকে দেখেছো? এক দেখেছি ম্যান্ডির মা আর ম্যান্ডির শাশুড়ি, দুজনকে দেখেছি। আর ওরা তিনজন আছে, আর তার সাথে রয়েছে কি ওই আতস কাচের মা আর আতস কাচ, আর ছিল মারিয়া আর মারিয়ার বর, আর কেউ কিন্তু ছিল না অনুষ্ঠানে, ঠিক আছে। এইবার যেই এইগুলো দেখেছে, দেন অ্যান্ড then লোকের কিউরিসিটি, তাহলে কেন সুতপাকে বলা হলো না, কেন তাহলে গীতাদিকে বলা হলো না, কেন তাহলে মানে কি দাদা বৌদিকে বলা হলো না, কেন ক্রিয়েশনকে বলা হলো না, কেন আকাশ পাপড়িকে বলা হলো না, কেন ও রিয়াঙ্কাদের বলা হলো না, কেন একে বলা হলো না? এবার প্রথম কথা হচ্ছে তোমরা সবাই জানো যে রিয়াঙ্কার তো বাচ্চা হয়েছে, আসতেই পারবে না, তাহলে ওর বর আসতে পারতো, কিন্তু বাচ্চার বউ ছেড়ে এখন আসার প্রশ্ন ওঠে না, তাই আসতে পারবে না। তাই রিয়াঙ্কাদের হয়তো ও বলেও ছিল, আমি জানি না। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে খুব ঘরোয়া ছোটোখাটোভাবে একটা ও অনুষ্ঠান করেছে, এবং সেখানে যেহেতু স্যান্ডির ক্লোজ আতস, তাই আতস আর আতসের মাকে বলেছে, এটা বুঝলাম। আর বাদবাকি কাকে বলেছে? বাড়ির মধ্যে থেকে শুধু মারিয়াকে স্পেশালি বলেছে। কেন বলেছে? যেহেতু মারিয়ার নতুন বিয়ে হয়েছে, সবেমাত্র বিয়ে হয়েছে, এবং ওরা কোথাও নিমন্ত্রিত যেতে পারছে না। ওরা পরিষ্কার ভিডিওতে বলেছিল যে আমরা নিমন্ত্রণ খেতে চাই আর কি। সেই জন্য যেহেতু সঙ্গে সঙ্গেই আগের দিন বিয়ের অনুষ্ঠানটা হয়েছে মন্দিরে, আর পরের দিনই স্যান্ডির জন্মদিনটা, তো সেই জায়গায় ওদেরকে জাস্ট আপ্যায়ন করেছে। এছাড়া কিন্তু বড় করে যে সবাইকে নিমন্ত্রণ করেছে সেটা কিন্তু নয়। মানে স্যান্ডির যে জন্মদিনটা যে ম্যান্ডি বিশাল হিউজ করে করেছে তা কিন্তু নয়। তাহলে এত লোক নিমন্ত্রণ করার কি আছে? তবে আমার এটা আমার ব্যক্তিগত মত যে হয়তো রিয়াঙ্কাকে বলতো, যদি না ওর ইস্যুটা এখন হতো আর কি, তাহলে হয়তো রিয়াঙ্কা আর বিষ্ণুকে তোমরা দেখতে পেতে। কিন্তু বাদবাকি যাদের কথা বলেছ ওই রকমভাবে অনুষ্ঠান করে তো কিছু করছে না, ওটা একটা ঘরোয়া অনুষ্ঠান, তাতে কি এত লোককে বলা যায়? মানে তোমরা কি এক্সপেক্ট করো? আর সব থেকে বড় কথা, সব সময় সবাইকে সমস্ত জিনিসে নিমন্ত্রণ করতে হবে, আর সম্পর্কগুলোর মানে গুরুত্ব তোমরা কি দিয়ে মাপো? ওই নিমন্ত্রণ দিয়ে? সেটাই কিন্তু ম্যান্ডু বোঝানোর চেষ্টা করেছে যে সম্পর্কর গুরুত্ব তোমরা কি নিমন্ত্রণ দিয়ে মাপো? সব কাজে সবাইকে কি নিমন্ত্রণ না করলে তার সঙ্গে আর সম্পর্ক থাকে না? সবাইকে সব কাজে নিমন্ত্রণ করতে হবে, মানে এটা কি? এই যে আমার যখন এই বাড়িটা কমপ্লিট হয়েছিল, তখন আমি ছোটো করে একটা গৃহপ্রবেশের অনুষ্ঠান করেছিলাম। কাউকেই প্রায় বলতে পারিনি, কারণ তখন করোনার পিরিয়ড, 50 জনের উপরে বলা যাবে না। তো আমি 75 জনকে বলেছিলাম, ঠিক আছে? তো সেই 75 জন কি ওই মানে আমার মা বাড়ি, ঠাকুমা বাড়ি, আমার ওই বাপের বাড়ি, শ্বশুর বাড়ি 2-4 জন লোককে ব্যাস, আর ওই আমার ছেলে 2-4টে পাড়ার বন্ধু, আর কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কত বড় বড় সার্কেল আমাদের, তো লোক বললে তো প্রচুর লোক হতো নর্মাল টাইমে, তো সেটা তো করা যায়নি। তো ওই কটা লোককে নিয়ে আমরা কোনো রকমে গৃহপ্রবেশটা সেরেছিলাম। তো তার মানে কি যাদের নিমন্ত্রণ করিনি তাদের সঙ্গে আমাদের আর রিলেশন রইলো না, এরকম কোনো ব্যাপার? তারপরে আমার ভাইয়ের বিয়ে হয়েছিল, বৌভাত যখন হয়েছিল, পাড়ার অর্ধেক লোককে ওই কন্যা বরযাত্রীতে বলা যায়নি আর কি। তার কারণ হচ্ছে তখনও করোনা পিরিয়ড ছিল, তো সেই সময় মানে লোকজন তো কম সংখ্যক নিমন্ত্রণ করা হচ্ছিলো না, 200 জন, ঠিক আছে। তো সেই জায়গা থেকে বরযাত্রী যেহেতু কলকাতায়, সেহেতু ওখানে তো বেশি স্ট্রিক্ট, তো সেই ক্ষেত্রে এইখান থেকে লোক খুব কম গেছিলো। তার জন্য ওরা আবার পরের বারে তোমার এক বছরে হচ্ছে তোমার ওই ম্যারেজ অ্যানিভার্সারি করেছিল না, আমার ভাই করেনি, ভাইয়ের শ্বশুরই নিমন্ত্রণ করেছিল, যাতে আমাদের পুরো ফ্যামিলির লোকজনদের আবার হোল মানে আর কি নিমন্ত্রণ করা যায়, তাই করেছিল। কারণ করোনা পিরিয়ডে তো সেরকম অসুবিধা হয়েছিল, তাই তার জন্য 8টার মধ্যে ওদের ওই হল ছেড়ে দিতে হতো, খুব তাড়াতাড়ি সমস্ত কিছু করে 9টার মধ্যে বেরিয়ে যেতে হয়েছে ওখান থেকে, মানে সেটা টেরিফিক কন্ডিশান, ঠিক আছে। তো এরকম হয়, এরকম হয়, তার মানে কি আর যাদের নেমন্তন্ন করেনি তাদের সঙ্গে সম্পর্ক নেই? দেখো, ও একটা ক্লোজলি বাড়ির লোকদের নিয়ে অনুষ্ঠান করেছে, সেই বাড়ির লোকদের মধ্যে আতস একেবারে ঘরের লোক, স্যান্ডির বন্ধু, তাই স্যান্ডির একটা বন্ধুর জন্য আতসকে এবং আতসের মা যেহেতু আর কেউ নেই ওই জন্য ওনাকে, আর তাছাড়া তো ওর মা শাশুড়ি আর ওরা, আর তো কেউ নেই। স্পেশালি শুধু মারিয়াকে বলেছে। তার পিছনে রিজন এটা যে মারিয়া রিসেন্ট ওইখানেই থাকে, ঠিক আছে, রানাঘাটেই থাকে, আর মারিয়াদের আর কোথাও যাওয়ার এই মুহূর্তে জায়গা নেই। ওই ম্যান্ডির বাড়ি আর ম্যান্ডির মায়ের বাড়ি এই মুহূর্তে আর ও কোথায় যাবে রানাঘাটের আশেপাশে? সেই জন্য ওকে নিমন্ত্রণ করেছে যে ওরও ভালো লাগবে, বাচ্চা মেয়ে, একটু হই হুল্লোড় করে মজা করে চলে যাবে, যেহেতু ওদের বাড়িতে ও আগেও থেকেছে। তো সেইটাকে নিয়ে কিছু ভিউয়ার্স এমন করছে, একে কেন বলনি, তাকে কেন বলনি, ওর সঙ্গে সম্পর্ক শেষ, তার সঙ্গে সম্পর্ক শেষ, এই শেষ সেই শেষ। নিমন্ত্রণ করলেই সম্পর্ক আর নিমন্ত্রণ না করলে সম্পর্ক নেই। এই তাহলে তোমরা কি মানে সম্পর্কের মাহাত্ম্যটা তোমাদের কাছে কি? ও তো একটা ভালো কথা বলেছে, আমি জানি একটা সম্পর্ক টিকে থাকে ভালোবাসা আর রেসপেক্টের উপরে, ঠিক আছে। তো সেই ভালোবাসার রেসপেক্ট না থাকলে শুধু নেমন্তন্নের উপরে, আমরা তো কত লোকজনকে এমনি নিমন্ত্রণ করি, সবার সঙ্গে কি আমাদের ভালোবাসার সম্পর্ক? সেখানে হয়তো কোনো না কোনো কারণে তাদের সঙ্গে চেনা পরিচিতি, কাজ করার সূত্রে আলাপ, বিজনেস সূত্রে আলাপ, নানা রকম পারপাসে আলাপ, তাই জন্য নিমন্ত্রণ করে। তাদের সঙ্গে কি ভালোবাসার সম্পর্ক থাকে সবসময়? যাদের তোমরা ভালোবাসো তাদেরকেই তোমরা নিমন্ত্রণ করো? আমি তো জানি না। তাহলে এইসব বোকা বোকা কথা বলা মানে একেবারে বেকার কথা বলা। যাই হোক, ম্যান্ডি অভিনয় করে, নেকু পুষু ম্যান্ডি অভিনয় করে সেটা বুঝিয়ে দিয়েছে ভিউয়ার্সদেরকে। আর ম্যান্ডু কোনো দিন ছাড়নেওয়ালা নয়, সমস্ত কিছু রেসপন্স করে আর কি, মানে সব উত্তর দিয়ে দেয়, ঠিক আছে। তো সেই জন্য ওই রকম একটা ভিডিও করেছে যে সবার সঙ্গে সম্পর্ক শেষ। মানে এটা তোমাদেরকেই ক্রিটিসাইজ করলো যে ভাই নেমন্তন্ন না করলে সম্পর্ক টিকবে না, আর নেমন্তন্ন করলেই সম্পর্ক টিকবে। নেমন্তন্ন করা মানেই তাদের সঙ্গে আমার সুস্থ সম্পর্ক আছে, আর নেমন্তন্ন না করা মানে তাদের সঙ্গে আমার সবার সঙ্গে রিলেশন কেটে গেছে, এটা নয়।
রিলেশান অন্য জায়গা থেকে শুরু হয়, সেটা একটা বন্ডিং এবং সেটা মধ্যে অন্য জিনিসপত্র রয়েছে, সেখানের সঙ্গে নেমন্তন্নের কোনো সম্পর্ক নেই। আর আমি বিশাল লাউড করে একটা অনুষ্ঠান করছি না যে সবাইকে নিমন্ত্রণ করে আমাকে হই হই করতে হবে। আমি ঘরোয়াভাবে একটু কিছু করেছি এবং সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাতেই লোকেরা তো জ্বলে যাচ্ছে, তাহলে ও করবে না। তো যাই হোক, এইবার আমি চলে আসি গীতাদি। তোমাদেরকে বলেছি না, এই একটা ক্রিয়েটার প্রত্যেকটা ব্লগারকে চেটে বেড়ান ইনি। হ্যাঁ, ইনি পরিষ্কার চেটে বেড়ান। আমি যত যত ব্লগার দেখেছি, এই যে ক্রিয়েশান থেকে আরম্ভ করে সমস্ত সমস্ত এই ধরনের ম্যান্ডু থেকে আরম্ভ করে সমস্ত, একে এই দিচ্ছে, ওকে তাই দিচ্ছে, ওর এতে গিফট দিচ্ছে, ওতে ওকে ঘাটে তুলতে যাচ্ছে, মানে কি না কি করেছে। ম্যান্ডিকে তো ঘাটেও তুলতে গেছিলো ম্যান্ডি, তারপর বাজে ব্যবহারও করেছে, পরবর্তীকালে আবার জিনিসটা ঠিক হয়েছে। আর উনিও স্যান্ডিকে যা নয় তাই বলে অপমান করে ভিডিও করেছিল, সব মনে আছে। এরা আবার সম্পর্কে দোহাই দেয়। যাই হোক, সম্পর্ক কিছু নয়। এই গীতাদি সবার সঙ্গে তেল তেল দিয়ে তেল দিয়ে চলে, বড় বড় ব্লগারদেরকে সবাইকে চেটে চলে। আর তার জন্য এর ঘাটে জামা কাপড় দিচ্ছে, ওর এতেই করছে, ওকে ওদের বাড়িতে বিরিয়ানি নিয়ে যাচ্ছে। আর এগুলো ঘুষ, ঘুষ দেওয়ার অভ্যেস ওনার, ঠিক আছে? আর সেই রকমই একটা কাজ করেছে মারিয়ার বেলাও। মারিয়ার সঙ্গে ওনার কিন্তু দেখা সাক্ষাৎ হয়নি, বা মারিয়ার সঙ্গে ওনার কিন্তু মানে যাতায়াত হয়নি, কিন্তু উনি জানেন যে যেই মারিয়া একদিন বলবে কোনো না কোনোভাবে উনি চলে যাবেন মারিয়াদের বাড়িতে কন্টেন্ট নিয়ে আসার জন্য। জানো না তোমরা? এর আগেও করেছে। আর উনিও নয় মারিয়াকে ওনার বাড়িতে ডাকবে, যেহেতু মারিয়া রানাঘাটে রয়েছে, রানাঘাটে ওনার বাড়িটাও কাছাকাছি, তাহলে ওনার পক্ষে ডাকলে নিমন্ত্রণ করলে খাওয়ানো সুবিধা হবে, তাই উনি ডাকবেন, নয় উনি ডাকবেন, নয় উনি ওদের বাড়িতে চলে যাবে। এবং সবটাই কিন্তু শুধুমাত্র ভিউজের জন্য, কোনো ভালোবাসা নয়। এই মারিয়াকে নিয়ে ইনি অনেক নেগেটিভ ভিডিও করেছে। অর্থাৎ তোমরা এটা ভেবো না যে ভালোবাসার জন্য করবে, অবশ্যই শুধুমাত্র স্বার্থের, মানে কন্টেন্ট যাতে সেই লেভেলের হয়। এনার তো এই স্বভাবটা আছে, তোমরা তো জানো। ওদিকে আমাদের খোকার বাড়িতেও উনি গিয়েছিলেন, উনি সব জায়গায় চলে যায়, উনি সব জায়গায় চলে যায়, সবার সঙ্গে যোগাযোগ রাখে। ওখানে খোকার ছেলের জন্মদিনে পিতলের থালা দিয়েছিল, গিয়ে তারপরে হচ্ছে খোকার মায়ের সঙ্গে খুব বন্ধুত্ব জমিয়েছিল, ঠিক আছে, যদিও বেশি পাত্তা পায়নি পরের দিকে। আচ্ছা, এইবার তোমরা জানো ক্রিয়েশনের ক্ষেত্রেও করেছে, তারপরে হচ্ছে টিয়ার ক্ষেত্রেও করেছে। টিয়ার তো যখন ওই যে টাকা পয়সা কী সব সংস্থায় দিতে এসেছিলো, উনি তো সঙ্গে ছিল একেবারে। আচ্ছা, তারপরে স্যান্ডি ম্যান্ডিকে তো নিমন্ত্রণ করে খাইয়েছে, স্যান্ডিদের বাড়িতে গেছে, স্যান্ডিদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে তাতে গেছে, তারপরে কী সব পুজো পার্বণ ছিল তাতে গেছে, তারপরে আমাদের চিপচিপাকে, মানে আমাদের ম্যান্ডির মাকে তাকে নিয়ে এসে রেখে তাকে নিয়ে ব্লগিং চ্যানেলে সে কি ভিউজ, হ্যাঁ, তাকে সমস্ত কিছু ঠিক করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, খুব ভালোবাসে, হ্যাঁ, নানা কিছু। তারপর তো মধ্যখানে এটাও জানো যে ম্যান্ডির বার থেকে জামা কাপড় নিয়ে এসে ডেলিভারি বয়ের কাজ করেছিল, ম্যান্ডির মাকে দিয়েছিল, এরম কাজও করেছে। আর এখন দেখলে যে একটা অ্যামাউন্ট পাঠিয়েছে মারিয়াকে, ম্যান্ডি স্যান্ডির হাত থেকে একটা অ্যামাউন্ট পাঠিয়েছে 2000 টাকার, যেই অ্যামাউন্টটায় একটা মিক্সার গ্রাইন্ডার কিনতে বলেছে, আর মারিয়ারা সেটা একটা মিক্সার গ্রাইন্ডার কিনেছে। এবং সেখানে অনুপম একটা কথা বলেছে যে আমরা হয়তো আরেকটু ভালো কিনতে পারতাম 500 টাকা দিয়ে, কিন্তু আমরা করিনি, তার কারণ সেটা শুনতে খুব খারাপ লাগবে যে আমি আবার এক্সট্রা টাকা দিয়ে একটু ভালো কিনেছি, তাই যত টাকা দিয়েছে সেই টাকার মধ্যেই মিক্সার গ্রাইন্ডার কিনেছি। মানে এই ছেলেটাও কিন্তু কম দুষ্টু নয়, ঠিক ঠুকে দিয়েছে যে 2500 3000 টাকায় ভালো ভালো পাওয়া যায়, তুমি তো 2000 টাকা দিয়েছো, সেই 2000 টাকায় কোনো রকমে যেটা হয়েছে সেটাই কিনেছি, বাদ বাকি আর 500 টাকা গুঁজে সেই জিনিসটা করিনি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই জিনিসটা দেয়া, দেখো আমাদের কোনো অনুষ্ঠানে নেমন্তন্ন করেছে, সেই অনুষ্ঠানে আমরা গেছি, গিয়ে একটা গিফট দিয়েছি, একটা মানা যায়। এনেই কিন্তু অনুষ্ঠানে ফনুষ্ঠানে কিছুই যায়নি, হঠাৎ দিয়েছে। এত লোকের বিয়ে হয় দেয় না, এখানে ঠিক দিয়েছে। কেন বলো তো? মারিয়ার এখন চ্যানেল হু হু করে সাবস্ক্রাইবার বাড়ছে, হু হু করে ভিউজ। এবার মারিয়াকে নিয়ে এখন পজিটিভ ভিডিও করলে দেনান দেন দেনান দেন পাবে। আর তোমরা তো জানো যে ওদিকে মারিয়ার সঙ্গে যার অন্তরঙ্গতা ছিল, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে, সেটা হচ্ছে আমাদের সুতপা। তা সুতপা পরিষ্কার অনেক কিছু বলে দিয়েছে, কারণ ও তো ইমোশনালি বশীভূত হয়ে সব কিছু করে। তো যাই হোক, আর সে বলেছে আমি সেরকম একটা কন্ট্রোভার্সিও করবো না ওদেরকে নিয়ে। তো সেই জায়গায় ইনি যদি রেগুলার বেসিস মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করে, আর যদি ওর হয়ে মানে ওই পজিটিভ কন্ট্রোভার্সি করে, আর সেইখানে যদি আবার এইসব গিফট ফিফট দেয়া দেয়া, বাড়িতে আসা বাড়িতে যাওয়া হয়, তাহলে বুঝতে পারছো তো সোনায় সোহাগা। কারণ ভিউয়ার্সরা ভাবে যদি কারোর সঙ্গে কারোর দেখা সাক্ষাৎ হয় বা কথাবার্তা হয় বা এইসব গিফট নেওয়া নেই হয় বা তাদের বাড়িতে যাতায়াত হয় বা ব্লগিংয়ের মাধ্যমে দেখতে পায়, তাহলেই ভাবে তার সঙ্গে তার খুব হৃদ্যতা, তাই সে যা বলছে সব সঠিক বলছে, এই জন্যে এরা চলে যায়। তো পুরো গীতা দিয়ে এখানে একদম চাল খেললো, হ্যাঁ, গিফটটা দিয়ে লোকের কাছে ভালো হওয়ার চেষ্টা করলো, মারিয়াকেও দিয়ে কবজায় মানে চেটে কবজায় আনবার চেষ্টা করলো, ঠিক আছে। এইবার ওকে নিয়ে পজিটিভ ভিডিও করে ভিউজ হবে, ভিউজ হবে, ভিউজ হবে। আর যে লেভেলের ভিউজ হচ্ছে তাতে ওই 2000 টাকা যদি দেয় ওনার কিছু যায় আসে না, তাই না? মানে বুঝতে পেরেছো? এই একটা আমি দেখলাম, এই মানে সব কটা ব্লগারকে ইনি চেটে চলেন, চাটা ছাড়া কিচ্ছু আসে না। প্রথম থেকে আমি দেখে আসছি চেটে চলে, সব ব্লগারদের নিয়ে চেটে চলে, মানে আশ্চর্য লাগে সত্যি। হ্যাঁ, আমরা গিফট দিয়ে দিল। আরে ভাই, গিফট না দেওয়ার কিছু নেই, গিফট দিতেই পারে, বড় হয় ছোটদের গিফট দিতে পারে। হ্যাঁ, ওনারা কোনো অকেশনে নেমন্তন্ন করে ঠিক আছে, নেমন্তন্ন করেনি, আগে ভাগেই ঘুষ দেওয়ার জন্য ম্যান্ডিদের দিয়ে টাকা পাঠিয়ে দিয়েছে, মানে বুঝতে পেরেছো?
একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখন কোন ব্লগারের জন্য দেয় সেটা সব বোঝা যায়। আরও কত ছোটোখাটো ব্লগার আছে, কই কাউকে তো দেখি না দিতে। হ্যাঁ, কিন্তু বড় বড় ক্রিয়েটারদেরকে তেল দেওয়ার জন্য, একেবারে মালিশ করবার জন্য গীতাদি সব সময় মুখিয়ে আছে, কিছু বলার নেই। না একদম মানে কি বলবো, এক সেবারকার এক জিনিস উনি। একদম মানে কিচ্ছু বলার নেই। তো যাই হোক, মারিয়া যেহেতু বলেছে ভিডিওর মাধ্যমে যে আমার গীতাদির ভিডিও ভালো লাগে, অনুপম বলেছে ভালো লাগে, আমরা মজা করে এনজয় করে দেখি, ব্যাস ওনার সোনায় সোহাগা। সেই থেকে যে মারিয়াদের নিয়ে পজিটিভ ভিডিও করছে। প্রথম দিকে কি করছিল, এদিক ওদিক এদিক ওদিক করছিল, ঠিক আছে। তারপরে যখন দেখলো মোটামুটি মারিয়াদের ভিডিওতে সেই লেভেলের ভিউজ হচ্ছে, আর অনুপম মারিয়াও ওনার কথাতে একটুখানি এ করেছে, ব্যাস দেন অ্যান্ড দেন পুরো শুয়ে পড়েছে পজিটিভ ভিডিও করবার জন্যে, ঠিক আছে। নিরপেক্ষতা নেই, নিরপেক্ষতা নেই, মানে উনি ঢেকে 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 ভিডিও করছে। তো যাই হোক, এটাই বলার ছিল আমার ভিডিওটাতে। আর এই গীতাদির এই জিনিসগুলো আজকে নতুন নয়, প্রথম থেকেই দেখে আসছি, ওনার স্বভাবটাই ওরকম, প্রথম থেকেই ওনার স্বভাব। উনি স্যান্ডি ম্যান্ডিদের খাইয়েছে, কবে কচু দিতে গেছে, কবে জামা কাপড় বয়েছে, আমাদের ম্যান্ডির মাকে ডেকে রেখে দিয়েছিল, অনেক কিছু করেছে এবং তার মধ্যে আবার অশান্তিও হয়েছে, কারণ যত বেশি মিলবে তত বেশি হবে। আর ম্যান্ডি তো একবার ওনার নামটা পর্যন্ত নেয়নি, বলেছে কে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। না, স্যান্ডিকে ভালোবাসে আমাদের গীতাদি, স্যান্ডিকে ভালোবাসে, স্যান্ডিকে ছেলে মনে করেছে। আবার স্যান্ডিকেই বলেছে চুড়ি পরো, শাড়ি পরো, এই পরো, যখন এই ম্যান্ডির ব্যাপারটা সব মানে অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তাই কিচ্ছু বলার নেই একে, এটুকুই বলার ছিল। না, ম্যান্ডির ব্যাপারটা অ্যাকসেপ্ট করেনি, সুতপার সঙ্গে যখন মিলটা হয়ে গেল ওদের, মানে ওরা যখন কেস কামারি তুলে নিয়ে সমস্ত জিনিসগুলোকে সলভ করে নিল, তা করবে না? কেস কামারি নিয়ে সারা জীবন চলবে? ওগুলো শুধু ঝামেলা ছাড়া অশান্তি ছাড়া কিছু নয়। তো এই সময় কিন্তু বলেছিল চুড়ি পরো এই পরো, কেন এত কিসের? ওরা খুব বুদ্ধিমান বুদ্ধিমতী, ও আর বিশেষ করে স্যান্ডির থেকেও, স্যান্ডি অনেকটা ইমোশনাল, ম্যান্ডি অনেক বেশি প্র্যাকটিক্যাল। ও বোঝে যে এইসব ফালতু জিনিস, এই কেস কামারি থানা পুলিশ এগুলো নিয়ে গেলে আমার ফালতু পয়সা খরচা, বেকার হেডেক টেনশান, কি দরকার আছে? আমি ব্লগিং করবো, ব্লগিংয়ে কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি হলে আমার চ্যানেলই উঠবে, সেগুলোকে গায়ে মাখবো না, অতটা বোকাও নয়। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।